কুকড়াহাটি - দীঘা রুটে বাস বন্ধ। প্রচণ্ড তাপপ্রবাহ চলছে, তারই মধ্যে কিছু মানুষ স্বস্তি পাওয়ার জন্য ছুটে যায় এক প্রান্তে কুকড়াহাটি থেকে সুন্দরী দীঘায় বেড়াতে বা চন্দনেশ্বর পুজো দিতে। হলদিয়া শিল্পাঞ্চল এলাকা থেকে কোনো ট্রেন ব্যবস্থা নেই। সরকারি এসবিএসটিসি বাস চলতো, সেটা বন্ধ করে দেওয়া হয়েছে। কেবলমাত্র মানুষের ভরসা ছিল দীঘা যেতে হলে বেসরকারি বাসের ওপর। জানা যায় কুকড়াহাটি থেকে দীঘা এবং কুকড়াহাটি থেকে হিজলি পর্যন্ত প্রায় পঁয়তাল্লিশটা বাস চলতো। সেই বাসগুলি আজ বন্ধ করে দিল মালিক পক্ষ। দিন দিন ডিজেল মূল্য বৃদ্ধি হয়েছে, কিন্তু রাজ্য সরকার কোনো মতেই বাসের ভাড়া বৃদ্ধি করেনি। সূত্রে জানা যায় কিছু অসাধু বাস মালিক রয়েছেন, বাসের ড্রাইভার কন্ট্রাক্টরকে বাধ্য করতেন বেশি মূল্যে ভাড়া নেওয়ার জন্য। আরটিআই কাছে সর্বশেষ খবর অনুযায়ী দু হাজার আঠেরো সালে বাসের ভাড়া বৃদ্ধি হয়েছিল কুকড়াহাটি থেকে হিজলি, কুকড়াহাটি থেকে দীঘা, দীঘা থেকে কুকড়াহাটি পর্যন্ত ভাড়া ছিল পঁচাশি টাকা, কিন্তু ডিজেল মূল্যবৃদ্ধির ফলে ন্যূনতম বাস ভাড়া দশ টাকা করে দিয়েছেন। কিন্তু অসাধু বাস মালিক তারা নিজেরাই সিদ্ধান্ত করে বাসের ভাড়া বৃদ্ধি করেছিলেন। পঁচাশি টাকার মূল্য ভাড়ার কাছে একশো পঞ্চাশ টাকা ভাড়া নিতে বাধ্য করতেন ড্রাইভার কন্ট্রাক্টরকে বাসের মালিকগণ। এ নিয়ে কোথাও কোথাও সাধারণ যাত্রীদের সঙ্গে বাসের ড্রাইভার হেল্পারদের সঙ্গে বচসা হয়েছে, কিন্তু কাজের দাগিতে বাস মালিকদের কথা অনুযায়ী বাধ্য হয়ে তাদের পঁচাশি টাকার ভাড়া দেড়শো টাকায় নিতে হচ্ছে। এ নিয়ে কিছু বাস মালিককে বারবার বলেও কোনো কর্ণপাত করেননি, জানালেন হলদিয়া ড্রাইভার হেল্পার একাংশ। হলদিয়া বন্দর ডিজিটাল অনলাইনে জানালেন পূর্ব মেদিনীপুর জেলায় ইউনিফাইড বলে অনার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক শিবপ্রসাদ বেরা। তিনি বলেন, স্থানীয় দুষ্কৃতীরা বাস ব্যবসাটাকে তোলাবাজি নিরন্ন নেওয়ার চেষ্টা করছেন। বাস মালিক সহমত না হয়ে বন্ধের সিদ্ধান্ত নিয়েছেন। সাধারণ মানুষকে বিভ্রান্ত করছেন। যাত্রী সুরক্ষা কমিটি নাম নিয়ে মানুষদের ভুল বোঝানোর চেষ্টা করছে। বাসের মালিকগণ কখনোই কাউকে চাপ সৃষ্টি করতো না। যখন বাসের ভাড়া পঁচাশি টাকা ছিল, যারা ডেলি প্যাসেঞ্জারই ছিলেন তারা অনেক কম দিয়েই যেতেন, কিন্তু দ্রব্যমূল্য বৃদ্ধি, ডিজেলের মূল্য বৃদ্ধি হয়েছে, বাসের ভাড়া বৃদ্ধি হয়নি। সরকার বা সরকার নির্ধারিত ভাড়াই নেওয়া হয়। তিনি বলেন, কেবলমাত্র যারা বাস রিজার্ভ করে, বিশেষ করে চৈত্র মাস যারা উড়িষ্যা চন্দনেশ্বর যেতেন তাদের জন্য কেবলমাত্র দেড়শো টাকা নেওয়া হতো, না হলে স্বাভাবিক দীঘা পর্যন্ত যা বাসের ভাড়া সেটাই নেওয়া হয়। তবে গতকাল সুতাহাটা থানায় লিখিতভাবে ওই রুটের বাসের মালিকগণ থানায় ও জেলা প্রশাসনকে জানিয়েছেন। প্রচণ্ড তাপপ্রবাহ যখন সুন্দরী দীঘায় মানুষ যাওয়ার জন্য ঘর থেকে বেরিয়ে পড়েছেন, হঠাৎই কোনো নোটিশ না নিয়েই কুকড়াহাটি দীঘাতে করে সমস্ত বাস বন্ধ। সকাল থেকে দাঁড়িয়ে রয়েছে কুকড়াহাটি চৈতন্যপুর ব্রজলাল চক বাস স্ট্যান্ডে মানুষ দীঘা যাওয়ার জন্য, কিন্তু হঠাৎ বাস বন্ধ কেন? নিত্যযাত্রী বলেন, খোঁজখবর নিয়ে জানা গেল তারা নিজেদের স্বার্থের জন্য এই বাস বন্ধ করে রেখেছেন। কটাক্ষ করেছেন ভারতীয় মজদুর সংঘ রাজ্য সভাপতি প্রদীপ বিজলি। তিনি বলেন, দীর্ঘদিন দাবি করেও কোনো কর্ণপাত করেননি বর্তমান সরকার। পাশের জেলা ও রাজ্য থেকে বহু মানুষ আসেন সুন্দরী দীঘাতে বেড়াতে, কিন্তু শিল্প শহর হলদিয়ার মানুষ দীঘাতে যাওয়ার ক্ষেত্রে খুবই অসুবিধা হয়ে থাকে। সরকারি এসবিএসটিসি বাস চলতো, সেটাও বন্ধ করে দেওয়া হয়েছে। বারবার বলেও কোনো লাভ হয়নি। হঠাৎ এই বাসের বন্ধ কেন তা মানুষের, বিশেষ করে সপ্তাহের প্রথম দিন স্কুল কলেজ বন্ধ থাকলেও অফিসে বিভিন্ন মানুষ কাজ করতে যেতে পারছেন না। অবিলম্বে জেলা প্রশাসনকে হস্তক্ষেপ করার আবেদন করলেন।
আজকে দীঘা কুকড়াহাটি এবং দীঘা হিজলি বাসগুলো বন্ধ হওয়ার কারণটা কি একটু জানতে চাইছি।
জানতে বলতে আমরা শ্রমিকদের একটা পার্ট, আমরা দীর্ঘদিন ওই রুটে কাজের সূত্রে, বিভিন্ন কাজের সূত্রে আমরা যুক্ত। কেউ ড্রাইভার, কেউ হেল্পার, কেউ কন্ট্রাক্টর। বিভিন্ন সময়ে আমাদেরকে রাস্তায় হ্যাকেল হতে হয় বিভিন্ন কারণে। তার মধ্যে একটা প্রধান কারণ রয়েছে, সেটা হচ্ছে যে এই ভাড়া এক্সেসিভ নেওয়ার জন্যে। ভাড়াটা কেমন? পঁচাশি টাকার ভাড়া দেড়শো টাকা। এই দেড়শো টাকা নিতে যেয়ে অনেক সময় আমরা তার হাতে ধরা খেয়ে, মার খেয়ে, অপমানিত হয়ে আমরা ফিরে আসতে হয়। মালিককে এর প্রতিবাদে আমরা বলি যে ন্যায্য ভাড়াতে গাড়ি চালাতে হবে মৌখিকভাবে, কিন্তু মৌখিকভাবে বলার পরেও দীর্ঘদিন কোনো কাজ হয় না। দীর্ঘদিন যাবৎ জানানোর পরে আমরা লিখিত আকারেও জানানোর চেষ্টা করি, ওনারা গ্রহণ করেন না। তারপরে আমরা একটা পুরনো সরকারের লাস্ট দু হাজার আঠারো সালের দু হাজার আঠারো সালের ফেয়ার চার্ট পাই এবং সেই ফেয়ার চার্ট অনুযায়ী আপাতত ভাড়া নিতে বলি, বা যদি তারপরের কোনো লেটেস্ট ফেয়ার চার্ট থাকে আমাদেরকে দিতে বলা হয়। আমরা বলি যে আমাদের আপনাদের কাছে যদি এর থেকে লেটেস্ট কোনো ফেয়ার চার্ট থাকে আমাদেরকে দেওয়া হোক, সেই অনুপাতে ভাড়া নেওয়া হবে। কিন্তু ওনারা এতে রাজি নয়। ওনাদের এই যে পঁচাশি টাকার ভাড়া দেড়শো টাকা নিয়ে একটা প্রফিট, অত্যাধিক পরিমাণে প্রফিট পাওয়ার লোভে আমরা গাড়ির স্টাফ আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে আক্রান্ত হচ্ছি। এই আক্রান্ত না হওয়ার জন্য আমরা আন্দোলন করছি এবং আমরা এই ফেয়ার চার্ট এবং মার্কিং করে প্যাসেঞ্জারকে সচেতন করার জন্যে মালিক পক্ষরা তারা গাড়ি বন্ধ করে দিয়েছে।
ওই পেচ্ছাপখানার ম্যানেজার বসে আছে।
অলিখিতভাবে কোনো না জানিয়ে, কোনো প্রচার না করে, কোনো কিছু না জানিয়েই বন্ধ করে দিয়েছে।
আজকে কুকড়াহাটি দীঘা এবং বলাইপন্ডার যে বাস আমরা দেখতে পাচ্ছি জনশূন্য, এখানে নেই।
আমি
আজ সপ্তাহের প্রথম দিন। আপনি তো ডেলি প্যাসেঞ্জারই করেন, তো আজকে কি সমস্যাটা আপনার একটু বলুন।
আমি হঠাৎ করে এসে গেলে দেখলাম বাসগুলো নেই। তো ওখানে আমি যাব কীভাবে? আমি যখন দীঘা কুকড়াহাটি, কুকড়াহাটি হিজলি, কুকড়াহাটি বলাইপন্ডা গাড়ির ম্যানেজমেন্ট ওখানে বসে আছে, ওনাকে জিজ্ঞেস করতে বললো গাড়ি অনির্দিষ্টকালের জন্য বন্ধ। তা আমি জিজ্ঞেস করলাম কেন বন্ধ, কোনো সদুত্তর দিতে পারলো না। তবে ওখানে কিছু পথ চলতি মানুষকে জিজ্ঞেস করতে বা আরও কিছু যাত্রী দাঁড়িয়ে আছে যারা আমার মতোই অপেক্ষা, তাদেরকে জিজ্ঞেস করতে যে এখানে যাত্রী সুরক্ষা কমিটি নামক একটা সংগঠন, তারা দু হাজার আঠেরো সালের ফেয়ার চার্ট অনুযায়ী ভাড়া নিতে বলার কারণেই বাস মালিকরা তাদের কর্মচারীদের বাস বন্ধ করতে বাধ্য করায়। তো তাতে করে দেখলাম দিনের পর দিন আমরা যে ভাড়াটা দিয়ে আসছিলাম তাতে করে দেখলাম ওরা ডবল ভাড়া নিয়েছিল। আমরা দেখলাম যে কুকড়াহাটি দীঘা পঁচাশি টাকা ভাড়া আছে, যেটা আমাদের দেড়শো টাকা নিত।
কুকড়াহাটি নন্দকুমার ভাড়া আছে ফেয়ার চার্টে তেইশ টাকা, আমাদের কাছ থেকে চল্লিশ টাকা নেওয়া হতো। কুকড়াহাটি মহিষাদল ভাড়া আছে আঠারো টাকা, আমাদের কাছ থেকে তিরিশ টাকা নেওয়া হতো। এরই প্রতিবাদে যাত্রী সুরক্ষা কমিটি ওখানে প্রত্যেকটা যাত্রীদের কাছে করজোড়ে আবেদন জানাচ্ছে যে আপনারা ন্যায্য ভাড়া দিয়ে ন্যায্য পরিষেবা নেন। এরই কারণে বাস মালিকরা যে এতদিন অবৈধভাবে ব্যবসা চালাচ্ছিল, সেই অবৈধ ব্যবসাটা চালাতে আর না পারার জন্য আজ থেকে তারা বাসগুলো বন্ধ রেখেছে। ফলে আমরা প্রচুর অসুবিধায় পড়ছি। আমরা যাত্রীরা বিভিন্ন টোটো, অটো বা ব্রেক জার্নি করে আমাদেরকে গন্তব্যস্থানে যেতে হচ্ছে।
Thank you.
কুকড়াহাটি - দীঘা এবং কুকড়াহাটি - হিজলি দু হাজার আঠেরো সাল থেকে আরটিএতে পারমিশন নিয়ে বাসগুলো চলতো, প্রায় পঁয়ত্রিশখানা বাস কুকড়াহাটি থেকে। দু হাজার আঠেরো সালে আরটিএ পারমিশন দেয় এবং সেই সাথে সাথে কুকড়াহাটি থেকে দীঘা পঁচাশি টাকা ভাড়া নির্ধারিত হয়। কিন্তু বাস মালিকরা বিভিন্নভাবে এই ভাড়া বৃদ্ধি করার জন্যে সরকারের কাছে আবেদন করে, কিন্তু সরকার সেটা কর্ণপাত না করায় এরা নিজে থেকেই দেড়শো টাকা করে ভাড়া নিত এক একজন যাত্রীর কাছ থেকে, পঁচাশি টাকার জায়গায় দেড়শো টাকা। যাত্রী সুরক্ষা কমিটি সেই প্রতিবাদ করায় হট করে পঁয়ত্রিশখানা বাস আজকে রুট থেকে তুলে নিল বাস মালিকরা। আজকে চিন্তা করুন, এই গরমে অফিস কাচারির মানুষ যায় বিভিন্ন জায়গায়, কাঁথি, দীঘা, রামনগর, বিভিন্ন অফিসে লোকজন যাতায়াত করে ওই বাসগুলোতে। হট করে যদি এরকম বন্ধ করে তাহলে মানুষের এই পরিস্থিতি, এই গরমে কি দাঁড়াবে? তা আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং প্রশাসন যেন এর নির্দিষ্ট যারা এই কাজগুলো করছে, যাদের ইন্ধনে হচ্ছে, তাদের প্রতি যেন প্রশাসন অবিলম্বে ব্যবস্থা নেয় এবং এই রুটে বাস পুনরায় যাতে আবার শুরু করে তার আমি আবেদন জানাচ্ছি। নমস্কার।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।